নমস্কার, আমি আচার্য সোমনাথ শাস্ত্রী। সামনেই নতুন বছর 1432 বাংলা নববর্ষ। তো নববর্ষে আপনাদের সবাইকে শুভেচ্ছা। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। তো এবারে আমরা সবাই একটা আগ্রহ থাকি যে নতুন বছর আমাদের কেমন যেতে চলেছে, কেমন যাবে নতুন বছর আমাদের। প্রত্যেকটা যে মানুষ আমরা খুব অধীর আগ্রহে থাকি। আগের মানে গত বছর যা হওয়ার হয়ে গেছে, তো নতুন বছর সামনের বছর আমাদের কেমন যাবে সেটা নিয়ে আমরা খুব আগ্রহের মধ্যে থাকি। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন বছর কেমন যেতে চলেছে, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এখন অবধি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। এবার আমরা বিস্তারিত আলোচনা করব। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা দিক আপনাদের হতে যাচ্ছে নতুন বছরে। যেমন মার্চ মাসে 29 তারিখে কিন্তু শনিদেব শিফট করেছে, শিফট করে মীন রাশিতে গেছে। আপনাদের এই যে 7.5 বছর ধরে যে আপনাদের শনির সাড়ে সাতি চলছিল, সেই শনির সাড়ে সাতি কিন্তু আপনাদের কেটে গেল। শনির সাড়ে সাতি কিন্তু আপনাদের 7.5 বছর ধরে চলছিল, সেটা আপনাদের কেটে গেল শনিদেব শিফট করার সাথে সাথে। এর এফেক্ট হয়তো কিছু শ্যাডো এফেক্ট আপনারা পাবেন, সেটা মাসখানেক হয়তো থাকবে, তো কিন্তু আপনাদের শনি সাড়ে সাতি কেটে গেল। এটা আপনাদের জন্য খুব ভালো একটা দিক। আমার হিসেব অনুযায়ী মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো একটা দিক। এবারে কি হবে, আপনাদের নতুন বছর কেমন যাবে? এবার নতুন বছরে আপনাদের ফার্স্ট ধনস্থানে বসে আছে কিন্তু রাহু বসে থাকবে। ধনস্থানে আপনাদের আসবে রাহু এবং তার সাথে একটা জুপিটার বৃহস্পতির একটা ধনস্থানে আপনাদের দৃষ্টি থাকবে। এটা আপনাদের জন্য খুব ভালো একটা দিক। দেখবেন রাহু যেহেতু আপনার ধনস্থানে বসে আছে, সেই জন্য নতুন বছরে আপনারা দেখবেন কিছু ফাটকা ইনকাম করবেন কিছু। এবং বৃহস্পতি হচ্ছে অর্থের কারক গ্রহ, সেই জায়গাতে রাহু ফাটকা ইনকাম দেয়, সেই জায়গা থেকে আপনাদের কিন্তু একটা ফাটকা ইনকাম হবে নতুন বছরে। এটা আপনাদের জন্য আমার হিসেব অনুযায়ী খুব ভালো একটা দিক এবং ফিনান্সিয়ালি আপনারা যথেষ্ট কিন্তু স্ট্রং হবেন নতুন বছরে। হ্যাঁ, দশা অন্তর্দশা যদি আপনার পারমিট করে তাহলে তো খুবই ভালো, যদি পারমিট না করে তাহলে মোটামুটি আপনাদের একটা রেজাল্ট দেবে। এবারে আসবো আপনাদের শনিদেব তাহলে এখন কোথায় গেল? শনিদেব গেছে আপনার থার্ড হাউসে। থার্ড হাউসে কিন্তু আপনার রাশি থার্ড হাউস, মিন হচ্ছে তৃতীয় ঘর আপনার রাশি, তো সেখানে শনিদেব গেল। তো থার্ড হাউসে শনিদেব কিন্তু যথেষ্ট ভালো, তৃতীয় শনিদেব রেজাল্ট ভালো দেয় তৃতীয়। তো সেই জায়গা থেকে আপনাদের দেখবেন যোগাযোগের যে জায়গাটা, সেই জায়গাটা শনিদেব বাড়িয়ে দেবে। আপনাদের মধ্যে একটা সাহস, যে কোনো কাজে একটা উদ্যম নিয়ে এগোবার যে ক্ষমতা, সেটা শনিদেব বাড়িয়ে দেবে। এই যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো আপনাদের একটা পজিটিভ দিক দেবে শনিদেব। এরপরে আপনার রাশির কিন্তু ফিফথ হাউসে শনিদেবের একটা দৃষ্টি আছে। এই যে ফিফথ হাউসে শনিদেবের দৃষ্টি আপনারা নিশ্চয়ই শুনেছেন অনেকে, শনিদেবের দৃষ্টি ভালো না। যখন শনিবার করে আপনারা শনিদেবের পুজো দিতে যান, তো অনেকেই এটা বলেন যে শনিদেবের সাথে I to eye contact, মানে চোখের দিকে তাকাতে বারণ করেন, শনিদেবের পায়ের দিকে তাকিয়ে পুজো দিতে হয়, এটা নিয়ম।
এটা নিয়ম, শনিদেবের পায়ের দিকে তাকিয়ে পুজো দিতে হয়। সেই কারণে শনিদেবের দৃষ্টিকে খুব একটা শুভ বলা হয় না। আপনার রাশির ফিফথ হাউসে শনিদেবের দৃষ্টি আছে এই নতুন বছরে। ফিফথ হাউস থেকে কী কী আসে? ফিফথ হাউস থেকে আসে আপনার সন্তান। যারা নতুন ইস্যু চিন্তাভাবনা করছেন তো তাদের জন্মকালীন রাশিচক্র, আমি বারবার একটা কথা বলি, জন্মকালীন রাশিচক্র অবশ্যই দেখা প্রয়োজন। আপনাদের কিন্তু শনিদেব যেহেতু ফিফথ হাউসে বসে আছে, কিছু ইস্যুর ক্ষেত্রে কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা প্রবল নতুন বছরে। যারা হায়ার স্টাডির সাথে যুক্ত আছেন তাদের একটা দেখবেন অবস্ট্রাকেল, আপনারা যেভাবে আপনারা এফোর্ট দিচ্ছেন সেই অনুযায়ী আপনাদের সাকসেসের প্রবলেম, এই ধরনের প্রবলেম কিন্তু নতুন বছরে আপনাদের আসবে। যেহেতু স্যাটার্নের একটা দৃষ্টি আছে ফিফথ হাউস, ওখান থেকে আসে হায়ার স্টাডি, তো সেই জায়গা থেকে আপনাদের একটা প্রবলেম আসবে। আপনি যে পরিমাণে এফোর্ট দেবেন সেই অনুযায়ী আপনার রেজাল্ট কিন্তু কনভার্ট হবে না, এটা আপনাদের নতুন বছরে হবে। এবং ইস্যুর যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু অবশ্যই অ্যাস্ট্রোলজারের গাইড নেবেন। ইস্যু যেহেতু শনিদেবের একটা দৃষ্টি আছে, সেখানে কিছু প্রবলেম হতে পারে নতুন বছরে, কিন্তু একটা প্রবলেম হতে পারে, অবশ্যই জন্মকালীন রাশিচক্রটা দেখা প্রয়োজন। এরপরে কি বলবো, এরপরে হচ্ছে শনিদেবের একটা দৃষ্টি আছে। আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শনিদেবের একটা দৃষ্টি আছে, আপনার ভাগ্যস্থানে শনিদেবের একটা দৃষ্টি আছে। সেই জায়গায় ভাগ্যের কিছু একটা অবস্ট্রাকেল, একটু বাধার মধ্যে এগোনো, কোনো কাজ মনে হচ্ছে হবে যেন লাস্ট মুহূর্তে গিয়ে কেটে যাচ্ছে, একটু মেন্টালি একটু ডিস্টার্ব দেবে, এই ধরনের একটু প্রবলেম আপনাদের নতুন বছরে থাকবে। এটা গেল তো শনিদেব। এরপরে বৃহস্পতি হচ্ছে সবথেকে শুভ প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সিক্সথ হাউসে আসছে নতুন বছরে। আপনার রাশি সিক্সথ হাউসে যখন বৃহস্পতি আসছে, সিক্সথ হাউস থেকে আমরা কী কী ক্যালকুলেট করি, সেটা হচ্ছে রোগ, ঋণ আর রিপু, এই তিনটে ক্যালকুলেট করা হয়। যারা এতদিন বিভিন্ন রোগের মধ্যে ছিলেন, বিভিন্ন ডিস্টার্বের মধ্যে ছিলেন, এবং রোগ যখন শরীর যখন আপনার পারমিট করবে না, তখন আপনার কিন্তু মেন্টালও পারমিট করবে না, তখন মনের মধ্যে একটা অশান্তি আপনার কাজ করবেই। সেই জায়গা থেকে কিন্তু নতুন বছরে আপনাদের রোগ ভোগের মধ্যে যারা ছিলেন তাদের অনেকটা শারীরিক দিক থেকে আপনারা সুস্থতার ভেতরে আসবেন নতুন বছরে। ঋণে যারা জর্জরিত ছিলেন তাদের কিন্তু ঋণটা অনেকটা কমে যাবে। গোপন শত্রু বা যে কোনো শত্রু দ্বারা যারা ক্ষতি হচ্ছিল তারা এখন আর আপনার কেউ ক্ষতি করতে পারবে না, কারণ সিক্সথ হাউসে বসে আছে বৃহস্পতি স্বয়ং। সেই জায়গা থেকে আপনার ক্ষতি করার চেষ্টা করলেও আপনার কিন্তু ক্ষতি করতে পারবে না নতুন বছরে, কারণ বৃহস্পতি আপনার সেই ক্ষতি করতে দেবে না। বৃহস্পতি আপনার কোথায় দৃষ্টি দিচ্ছে? বৃহস্পতি আপনার কর্মক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে। যারা এতদিন কর্মের জন্য, মানে আমি বলছি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের শনি সাড়ে সাতই কেটেছে, শনি 7.5 বছর আপনারা সাড়ে সাতই কাটিয়েছেন, এখন আপনার বৃহস্পতি কিন্তু আপনার কর্মক্ষেত্রে দৃষ্টি দিয়েছে। এই যে কর্মক্ষেত্রে বৃহস্পতি আপনার দৃষ্টি দিয়েছে, যারা এতদিন কর্মের জন্য মানে প্রচণ্ড পরিমাণে দৌড়াচ্ছিলেন, এই পরীক্ষা সেই পরীক্ষা দিয়ে যাচ্ছিলেন, আপনাদের কর্ম হচ্ছিল না, নতুন বছর কিন্তু আপনাদের কর্ম হওয়ার যোগ আমি একটা দেখতে পাচ্ছি। যারা যেমন স্ট্যান্ডার্ড সেই অনুযায়ী কিন্তু আপনাদের কর্ম হওয়ার একটা আমি যোগ দেখতে পাচ্ছি নতুন বছরে। এটা খুব ভালো একটা দিক। এবং যারা এতদিন কর্মের সাথে যুক্ত আছেন তাদের প্রমোশন হতে পারে, বা আপনারা নতুন কোনো আরও বেটার কোনো অপরচুনিটি আপনারা পেতে পারেন নতুন বছরে। আপনাদের জন্মকালীন রাশিচক্র যদি পারমিট করে দশান্তর দশা যদি পারমিট করে নতুন বছরে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট ডেভেলপ আমি একটা দেখতে পাচ্ছি এবং তার সাথে সুনাম বৃদ্ধির কিন্তু একটা সম্ভাবনা, প্রমোশনের একটা সম্ভাবনা, যারা কাজ খুঁজছেন তাদের নতুন কাজ পাওয়ার সম্ভাবনা নতুন বছরে আপনাদের জন্য খুব ভালো একটা অপেক্ষা করছে। এবং অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু নতুন বছরে যথেষ্ট স্ট্রং হবেন, কারণ বৃহস্পতি আপনার বসে আছে, রাহু ফাটকা আপনাকে পয়সা দেবে, আগেই আমি আলোচনা করেছি এটা। এবারে যেটা আসি আরেকটা যে ব্যাপার, সেটা হচ্ছে আপনার কেতু কোথায় বসবে নতুন বছরে। কেতু বসবে আপনার রাশির 8 হাউস, অষ্টম স্থান থেকে আসে কিন্তু ভারী রোগ, অষ্টম স্থান থেকে আসে রিসার্চ, অষ্টম স্থান থেকে আসে আধ্যাত্মিক। যারা আধ্যাত্মিক লাইনের সাথে যুক্ত আছেন নতুন বছরে তাদের জন্য প্রচুর ডেভেলপমেন্ট দেবে কেতু, নতুন বছরে প্রচুর ডেভেলপমেন্ট দেবে কেতু যারা আধ্যাত্মিক লাইনের সাথে যুক্ত আছেন। কিন্তু যারা রিসার্চের সাথে যুক্ত আছেন তাদের জন্য কেতু একটা ডিস্টার্ব দিয়ে দেবে। যাদের বিভিন্ন রোগের মধ্যে আছেন, আপনাদের নতুন বছরে কিন্তু যে ট্রিটমেন্ট হবে সেই ট্রিটমেন্ট কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা প্রবল। ভুল ট্রিটমেন্ট, কেতু কিন্তু ভুল ট্রিটমেন্ট করায়, অন্যদিকে চালিত করায় কেতু। তো সেই জায়গায় ভুল কিছু ট্রিটমেন্ট হওয়া হতে পারে আপনাদের। সেই জায়গা থেকে ভালোভাবে আপনারা সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে আপনারা এগোবেন। এবং কোমর থেকে নিম্নাঙ্গের কোনো পীড়া, কোমর থেকে নিম্নাঙ্গের পীড়া, এইটা কিন্তু নতুন বছর আপনাদের হওয়ার সম্ভাবনা প্রবল। কোমর থেকে নিম্নাঙ্গের পীড়া কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। তো যদি আপনাদের দশান্ত দশা যদি ঠিকঠাক জায়গায় থাকে তাহলে একটু প্রভাব কমবে, আর দশান্ত দশা যদি খারাপ হয়, জন্মকালীন রাশিচক্রে যদি 8 হাউস খারাপ হয়, তাহলে এর প্রভাব কিন্তু যথেষ্ট রকমভাবে আপনাদের নতুন বছরে পড়বে। এই জায়গা থেকে কিন্তু আপনারা একটু সাবধানে থাকবেন নতুন বছর, কারণ অষ্টমে কেতু কখনোই ভালো না, এটা আপনাদের একটু ডিস্টার্ব দেবে নতুন বছরে। তো সেই জায়গাতে একটু আপনারা সাবধানে থাকবেন। আপনার 12 হাউসে কী আছে? 12 হাউসে কিন্তু আপনার বৃহস্পতির একটা দৃষ্টি আছে, আপনার শনির একটা দৃষ্টি আছে। সেখান থেকে 12 হাউস আসে ব্যয়ের জায়গা, 12 হাউস, সেখানে শনিদেবের দৃষ্টি আছে, সেখানে বৃহস্পতির দৃষ্টি আছে। এই যে জায়গাটা, বৃহস্পতি আপনার দশমে দৃষ্টি দিচ্ছে, আপনার দ্বাদশে দৃষ্টি দিচ্ছে। কর্মসূত্রে আপনার বিদেশ ভ্রমণে একটা কিন্তু যোগ নতুন বছরে তৈরি হচ্ছে। কর্মসূত্রে বিদেশ ভ্রমণে কিন্তু, আর শনিকে বলা হয় কর্মদাতা, এবং শনি বৃহস্পতি বসে আছে দ্বাদশে, কর্মসূত্রে বিদেশ ভ্রমণে কিন্তু একটা সম্ভাবনা আপনাদের প্রবল। হ্যাঁ, অর্থনৈতিকভাবে কিছু আপনাদের ব্যয় বৃদ্ধি হবে, অর্থনৈতিকভাবে কিছু ব্যয় বৃদ্ধি হবে, এটা একটু দেখে নেবেন। যে ব্যয়টা হবে সেটা কিন্তু আপনাদের সঠিক কাজে ব্যয় হবে। আমি আগেই বলেছিলাম যে যারা যে সমস্ত মেয়ের বিয়ে হচ্ছে না তাদেরকে আপনারা টাকা দিয়ে সাহায্য করতে পারেন। যারা অনেক বাচ্চারা আছে যাদের পড়াশোনা করার ক্ষমতা নেই তাদেরকে আপনারা পড়াশোনার জন্য টাকা পয়সা দিতে পারেন বা বইপত্র কিনে দিতে পারেন। এই ধরনের কাজে কিন্তু আপনাদের ব্যয় হবে। বা কোনো একটা বাড়ি কিনলেন সেখানে ব্যয় হতে পারে, ফ্ল্যাট কিনলেন সেখানে ব্যয় হতে পারে, যা কিছু হবে আপনাদের গঠনমূলক ব্যয় হবে নতুন বছরে। আপনাদের জন্য নতুন বছর কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের জন্য যথেষ্ট ভালো, আমার হিসাব অনুযায়ী যথেষ্ট ভালো। তো আপনারা অবশ্যই নতুন বছর খুব ভালোভাবে কাটান। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা আপনাদের। কোনো অসুবিধা হলে, কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই আমাকে ফোন করবেন, আমার নাম্বার আছে, অবশ্যই আমাকে ফোন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। নমস্কার।